তো আমার রান্না বান্না কমপ্লিট, শুধু ভাতটা চুলায় আছে, হলে শেষ। তো এই প্রথম মেহমান আসার আগে আমি রান্না বান্না কমপ্লিট করে ফেলছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন একটু এই তাল ফাটা রোদের মধ্যে আমি কিন্তু চলে এসেছি চুলার পাড়ে রান্না বান্না করার জন্য। আমাদের বাড়িতে আজকে কিছু মেহমান আসতেছে, এই জন্য নাজিফার বাবাকে দিয়ে আমি একটু গরুর গোস্ত আনিয়েছি। আর এই যে ডিমটা আমি সেদ্ধ বসায় দিছি, ডিম রান্না করব। আর নাজিফার বাবার পছন্দের ডালটা থাকতেছে। তা এদিক দিয়ে আমি পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি, আদা রসুন। এখন খালি আমি মশলাগুলো বাটবো। আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের আত্মীয়দের আমরা আপ্যায়নের চেষ্টা করছি। আমার মশলা বাটা শেষ হয়ে গেছে, এর পাশাপাশি ডিমও সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমটা নামিয়ে আমি গরুর গোস্তটা বসিয়ে দেব। আমি যেভাবে গরুর গোস্ত রান্না করি আপনাদের সাথে সেভাবে শেয়ার করব আজকে। তো প্রথমে যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিলাম, একটু ডিমের জন্য রাখবো। তারপরে যে এখানে আছে তেজপাতা, গরম মশলা। আমি কিন্তু গরম মশলা বেটেও নিয়েছি, যে এখানে জিরে আর গরম মশলা বাটা। তারপর একটু আস্ততাও সাথে দিয়ে দিলাম। এটা হচ্ছে আদা রসুন বাটা, এটা হচ্ছে মরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি এই যে ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব লবণ, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন একটু হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নেব।
আয় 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 আয়। আমার গোস্তটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। নামিয়ে ডিমটা গড়গড়ি করে নেব।
তো আমার রান্না বান্না কমপ্লিট, শুধু ভাতটা চুলায় আছে, হলে শেষ। তো এই প্রথম মেহমান আসার আগে আমি রান্না বান্না কমপ্লিট করে ফেলছি। তো মেহমান কখন আসবে জানি না। তো আলহামদুলিল্লাহ আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমরা মেহমানের জন্য অপেক্ষা করছি, মেহমান এখনও আসেনি। অলরেডি আমার ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। যদি মেহমান আসে আমি village life with জুয়ে ভিডিওটা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।